সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। দর্শক, আমরা দেখছি যে বর্তমান বিশ্বে হৃদরোগজনিত জটিলতার কারণে মানুষের মৃত্যু সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাই এই বিষয়টিতে সচেতনতার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো, হৃদরোগের চিকিৎসা নিয়ে। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে আজ উপস্থিত আছেন বাংলাদেশের একজন প্রখ্যাত মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক doctor Mohammad Shahabuddin Khan, chief consultant and intervention cardiologist, Al Hilal specialised hospital, Mirpur, Dhaka. Sir, আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের আয়োজনটিতে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, যেমনটি বলছিলাম যে বর্তমান বিশ্বে বা যদি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটেই দেখি, হৃদরোগজনিত জটিলতার কারণে মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। একজন মানুষ আসলে কিভাবে বুঝবেন যে তিনি হৃদরোগজনিত জটিলতায় ভুগছেন এবং তাৎক্ষণিকভাবে তার কি করণীয় প্রয়োজন যদি তিনি শহরের বাইরে অবস্থান করেন? পরামর্শটি স্যার।
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। একজন নারী বা পুরুষ যখন হৃদরোগে আক্রান্ত হয়, প্রথম কথা হলো তার বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, বুকের ঠিক মাঝখানে প্রচণ্ড ব্যথা হয় এবং এটা এত ইন্টেন্স, এত সিভিয়ার পেইন, রোগী নিজেই বুঝতে পারে যে আমি এখনই মারা যাচ্ছি। আমরা যেটাকে বলি ফিয়ার অফ ইম্পেন্ডিং ডেথ। এবং এই ব্যথাটা এত তীব্র, মনে হয় যেন কেউ চেপে বুকটাকে ভেঙে ফেলছে। এই যে আমি হাতটা রাখছি, এটাকে বলে লেভিন সাইন। কোনো মানুষের বয়স যদি 30 বা 35-এর উপরে হয়, তার যদি উচ্চ রক্তচাপ থাকে বা ডায়াবেটিস থাকে বা তার পরিবারে যদি হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কোনো হিস্ট্রি থাকে, তার যদি রক্তে কোলেস্টেরল পরিমাণ খুব বেশি থাকে, তার যদি ওজন বেশি থাকে বা পেট বড় হয়, সে যদি কায়িক পরিশ্রম না করে এবং সে যদি তামাক জাতীয় দ্রব্যাদি, সেটা বিড়ি হোক, সিগারেট হোক, গুল হোক, তামাক হোক, জর্দা হোক, ব্যবহারে অভ্যস্ত থাকে, এই ধরনের ব্যথা যদি হয়, এটা ধরেই নিতে হবে একটা হার্ট অ্যাটাক, যতক্ষণ প্রমাণ না হবে যে অন্য কিছু। তাহলে যে কথাটা বললেন যে বেশিরভাগ মানুষের বাসই তো গ্রামে, ঢাকা শহর থেকে অনেক দূরে, এমনকি ঢাকা শহরের ভিতরেও এক জায়গার থেকে আরেক জায়গায় যাইতে আজকাল 2-2.5 ঘন্টা লেগে যাচ্ছে জ্যামজাটের কারণে।
অনেক বেশি সময়।
তো তাৎক্ষণিকভাবে কি করবে? এই যখন এই ধরনের ব্যথা হবে, তার সঙ্গে যদি বমি হয় বা বমি বমি ভাব হয়, ঘাম হয়, বুকে ধড়পড় হয়, শ্বাসকষ্ট হয়, প্রচণ্ড দুর্বল লাগে, সবচেয়ে বড় কথা বারবার যেটা বলি, ফিয়ার অফ ইম্পেন্ডিং ডেথ, রোগী বুঝতে পারছে যে আমি এখনই মারা যাব।
তাৎক্ষণিকভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুক, যদি তার কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে, যদি 4টা অ্যাসপিরিন এবং 4টা ক্লোপিডোগ্রল, যেটা বিভিন্ন নামে বাংলাদেশে পাওয়া যায় এবং দুইটার কম্বিনেশনও পাওয়া যায়, অর্থাৎ 300 মিলিগ্রাম 300 মিলিগ্রাম যদি সাথে সাথে খেয়ে ফেলা যায়, 31% মৃত্যুর ঘটনা কমে যাবে। 2 নম্বর হলো, তার যদি খুব বুকে ধড়পড় করে, তার যদি অ্যাজমা না থাকে, তাকে যদি আমরা বিটা ব্লকার জাতীয় যে কোনো ওষুধ দেই, তাতে করে কি হবে, ব্লাড প্রেশারটাও কমবে, হার্ট রেটটাও কমবে এবং হার্টের যে মৃত্যুর যে মেইন কারণ arrhythmia, ventricular tachycardia, ventricular fibrillation, এই অ্যারিথমিয়ার পরিমাণটাও কমে যাবে। প্রচণ্ড ব্যথার জন্যে একটা নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বা নাইট্রোগ্লিসারিন স্প্রে যদি জিহ্বার নিচে দিয়ে নিকটবর্তী যেই আছে তাকে রিকোয়েস্ট করতে হবে তাকে হেল্প করার জন্য। যদি চলমান অবস্থায় থাকেন বসে যান, যদি বসা অবস্থায় থাকে শুয়ে যান। কাউকে একজনকে বলেন আপনাকে হেল্প করার জন্যে, এবং আপনার নিকটবর্তী যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে গেলে সেখানে ওরা যেটা করবে, একটা ইসিজি করবে আর একটা সিকেএমবি অথবা ট্রপোনিন, যেটা বাংলাদেশে আজকাল প্রত্যেকটা উপজেলা পর্যায়ে পাওয়া যাচ্ছে। এই তিনটার যে কোনো দুইটা থাকলেই এটা একটা হার্ট অ্যাটাক। এখন চিকিৎসাটা আমরা কিভাবে করি? চিকিৎসাটা কিন্তু খুব সিম্পল। প্রথম কথা হলো রিঅ্যাসুরেন্স। এই রোগীটার চারপাশে যারাই থাকবে তাদেরকে অত্যন্ত পজিটিভলি তাকে আশাবাদী করে তুলতে হবে, অ্যাসুরেন্স দিতে হবে যে ইনশাল্লাহ তোমার চিকিৎসা হবে, তোমার কিছু হবে না। এটা কিন্তু একটা বিরাট জিনিস। সেটা রোগীর সঙ্গে যে আত্মীয় স্বজন, ডাক্তার, নার্স, প্রত্যেককেই এই স্ট্রং পজিটিভ অ্যাসুরেন্সটা এনশিওর করতে হবে। দ্বিতীয় হলো পেইন অফ রিলিফ। এই ব্যথাটাকে কমাতে হবে। কমানোর জন্য আমরা কি করি? মরফিন, প্যাথেডিন, ফেন্টানিল যে কোনোটা দিয়েই কিন্তু আমরা এই ব্যথাটা কমাতে পারি। 3 নম্বর হলো রেসপিরেশন। এই রোগীটা যখনই কোনো সেন্টারে যাবে তাকে হাই কনসেন্ট্রেশন অক্সিজেন দিতে হবে। 4 নম্বর হলো রিপারফিউশন। 5 নম্বর হলো রিদমটাকে ঠিক করা। আমরা ইসিজি করে যদি রোগীটাকে একটা মনিটরে রাখি এবং আমরা যদি রোগীর রেসপিরেশন ঠিক রাখি, তার সার্কুলেশন ঠিক করার জন্য একটা নর্মাল স্যালাইন যদি ইনস্ট্যান্ট, এগুলি হলো বেসিক চিকিৎসা। এর পরবর্তীতে যেটা হবে, এই রোগীকে যত দ্রুত সম্ভব একটা সিসিইউতে ভর্তি করতে হবে। কারণ একটা রোগী বাসায় চিকিৎসা করলে 60-এর দশকে যেখানে মৃত্যু ছিল 35 থেকে 40 ভাগ, সিসিউ হওয়ার পরে এই মৃত্যু চলে আসছে 15 ভাগে। আমরা তাকে 3 থেকে 3,500 টাকার একটা স্ট্রেপ্টোকাইনেজ, যেটাকে আমরা বলি থ্রম্বোলাইটিক থেরাপি, যদি প্রথম 6 ঘন্টার মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে মৃত্যু চলে আসে 5%-এর নিচে। আমাদের দেশের সবচেয়ে বড় প্রবলেম হলো লোকজনের নেগলিজেন্স এবং ইগনোরেন্স। মানে কি? এর মানে হলো বেশিরভাগই লোক বিশ্বাস করতে চায় না এটা একটা হার্ট অ্যাটাক, এটাকে গ্যাসের সমস্যা বা গ্যাস্ট্রিক বলে চালায় দেওয়ার একটা প্রবণতা থাকে। সবাই ওই অ্যান্টাসিড খায়, পানি খায়, এবং এই করতে করতে আমাদের যে মূল্যবান প্রথম যে সময়টা 6 ঘন্টা, এই সময়টা নষ্ট করে দেয়। তখন আমরা যেটা করি, রোগী যখন আমাদের কাছে আসে 12 ঘন্টা পরে, তখন আর আমরা থ্রম্বোলাইটিক থেরাপিটা দিতে পারি না। না দেওয়ার কারণে হয় কি, পরবর্তীতে এই রোগী হার্ট ফেলিউরে যায়, অ্যারিথমিয়াতে যায়, বিশাল একটা অঙ্ক মারা যায়। অথচ এই রোগীটা যদি আমরা এটাকে বলি door to needle time 60 minute, তার 60 মিনিটের মধ্যে আমাদের কাছে আসা উচিত এই সময়টা, কারণ যত সময় যাচ্ছে হার্টের মাংসপেশি বা মায়োকার্ডিয়াম মরে যাচ্ছে, আর যেটা একবার মারা যায় সে কিন্তু আর ফেরত আসে না।
সময় মতো আপনাদের কাছে আসতে পারলে।
কাজেই যত দ্রুত সম্ভব। আর দ্বিতীয় কথা হলো, ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে অনেক সময় ওরা ব্যথাটা বুঝতে পারে না। আর ইনফেরিয়র এমআই অর্থাৎ হার্টের ডান দিকের যে রক্তনালী, সেটা আমাদের হার্টের নিচের দিকটাকে রক্ত সরবরাহ করে, আর আমাদের পেটের উপরের অংশকে যে ইলেকট্রিক সাপ্লাই করে ফ্রেনিক নার্ভ, দুইটা কিন্তু কমন। কাজেই একটা বিরাট অংশের রুগী কিন্তু পেটে ব্যথা, পেটে গ্যাস বা খাওয়া হজম হচ্ছে না বলে অ্যান্টাসিড খেয়ে এটাকে ইগনোর করে সময়টা পার করে দেয়। আমার রিকোয়েস্ট হলো, যখনই রিস্ক ফ্যাক্টরওয়ালা কোনো লোকের এই ধরনের সমস্যা হবে, যত দ্রুত সম্ভব আপনাকে একটা হেলথ সেন্টার বা একজন ডাক্তারের কাছে যাওয়া উচিত।
স্যার, আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। যাবার বেলায় যেহেতু বলছিলাম যে হৃদরোগের মৃত্যুর সংখ্যা যেহেতু বৃদ্ধি পাচ্ছে, তাই প্রতিরোধের জন্য আসলে কি করণীয় প্রয়োজন?
ধন্যবাদ। প্রতিরোধের জন্য আমি সবসময় যে কথাটা বলি, সিম্পল জিনিস, আমাদের রক্তচাপ যদি উপরেরটা 100টার কাছাকাছি রাখা যায়, ডায়াবেটিস বা সুগার যদি 100-র নিচে রাখা যায়, এলডিএল কোলেস্টেরলকে যদি আমরা 100-র নিচে রাখতে পারি, তামাক জাতীয় দ্রব্যাদি ব্যবহার যদি 100% আমরা এনশিওর করি যে না হয়, আর যে কোনো পুরুষ বা নারী যদি প্রতিদিন 100 মিনিট হাঁটতে পারে, মোটামুটি নিশ্চিন্তে বলা যায় সে 100 বছর বাঁচতে পারবে এবং তার হার্ট অ্যাটাক হবে না।
অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার, আমাদের সাথে সংযুক্ত হয়েছেন আজকের এই বিশেষ পর্বে, এবং সেই সাথে যেমনটি বলছিলাম যে লাইফ সেভিং আমাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেখছিলেন বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের পর্বে কথা হয়েছে হৃদরোগের চিকিৎসা নিয়ে। আমাদের সাথে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রখ্যাত মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাবুদ্দিন খান। আশা করছি স্যারের পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। দর্শক, আজ অনুষ্ঠান এই পর্যন্তই। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ সবাইকে।